চাঁদপুর সেতুর টোল আদায় বন্ধে গণস্বাক্ষর অভিযান শুরু। গত উনিশ বছর ধরে টোল আদায় হওয়া চাঁদপুর সেতুর টোল আদায় বন্ধের দাবিতে ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে গণস্বাক্ষর অভিযান শুরু করেছে শ্রমিক জনতা ঐক্য পরিষদের নেতৃবৃন্দ। শনিবার সকালে ফরিদগঞ্জ বাসস্ট্যান্ড এলাকায় সাত দিনব্যাপী গণস্বাক্ষর কর্মসূচির উদ্বোধনকালে বক্তব্য রাখেন মাকসুদুল বাশার বাঁধন পাটোয়ারি, ফরিদগঞ্জ উপজেলা শ্রমিক লীগের সভাপতি হানিফ কাজী, পৌর সভাপতি কাউসার কাজী, সাবেক ছাত্রলীগ নেতা সাইফুল ইসলাম, গাড়ি চালক আনোয়ার, মোস্তফা, ইসমাইল প্রমুখ। এ সময় তারা বলেন, চাঁদপুর সেতুর নির্মাণ খরচ বহু আগেই উঠে গেলেও ফরিদগঞ্জ সহ চাঁদপুরের দক্ষিণাঞ্চল, পার্শ্ববর্তী উপজেলা রায়পুর ও রামগঞ্জ উপজেলার লক্ষ লক্ষ মানুষ এই সেতুর টোলের বৈষম্যের শিকার। আমরা এর থেকে পরিত্রাণ চাই। তাই আমাদের ধারাবাহিক আন্দোলনের অংশ হিসেবে আজ থেকে গণস্বাক্ষর অভিযান শুরু হয়েছে। আগামী এক সপ্তাহে সর্বোচ্চ সংখ্যক গণস্বাক্ষর নিয়ে এই সেতুর টোল বন্ধের দাবিতে কর্তৃপক্ষের কাছে আবেদন করব। উল্লেখ্য, চাঁদপুর লক্ষ্মীপুর আঞ্চলিক মহাসড়কের ডাকাতিয়া নদীর উপর গাছতলা নামক এলাকায় দুশো আটচল্লিশ মিটার দৈর্ঘ্যের চাঁদপুর সেতুটি আঠারো কোটি বারো লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ শেষে দুই হাজার পাঁচ সালে যান চলাচল শুরু হয়। তখন থেকে নিয়মিত টোল আদায় চলছে। সর্বশেষ চাঁদপুর সড়ক ও জনপথ কর্তৃপক্ষ স্মারক মূল্যে ভ্যাট সহ মোট নয় কোটি পনেরো লক্ষ টাকা চুক্তিতে আগামী তিন বছরের জন্য সেতুর টোল আদায়ের জন্য ইজারা দেওয়া হয় এমআই ট্রেডিংকে। এতদিন মোটরসাইকেল থেকে টোল আদায় না হলেও গত দুই জুলাই থেকে নতুন করে এই মোটরসাইকেল থেকে টোল আদায় শুরু হলে হঠাৎ করে ক্ষুব্ধ হয়ে ওঠে মানুষ। বিক্ষুব্ধ জনতা একত্রিত হওয়ার এক পর্যায়ে চাঁদপুর সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান হুমায়ুন কবিরের মৌখিক নির্দেশে মোটরসাইকেল থেকে টোল আদায় বন্ধ হয়। ছয় জুলাই শনিবার সকালে টোল আদায় বন্ধের দাবিতে চাঁদপুর লক্ষ্মীপুর আঞ্চলিক মহাসড়কের চাঁদপুর সেতুর অদূরে টোল ঘরের সামনে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে সহস্রাধিক মানুষ। রবিবার সেতুর টোল বন্ধে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি দেওয়া হয়েছে। ফরিদগঞ্জ থেকে আনিসুর রহমান সুজন, Bangla একাত্তর টেলিভিশন।
দালিলিক আকারে কাগজপত্রের মাধ্যমে, যেহেতু এটা সরকারের ইজারা হয়েছে সেজন্য দাপ্তরিকভাবে কাগজপত্রের মাধ্যমে আমাদেরকে প্রতিবাদ করতে হবে। তাই সর্বস্তরে সকলে যে যেখানে আছেন, সকল শ্রেণী পেশার সকল ফরিদগঞ্জবাসীকে দল মত নির্বিশেষে সকল মতভেদ ভুলে এই অসহায় শ্রমিক এবং উনিশ বছরের ফরিদগঞ্জবাসীর যে বুকে চাপা যে যন্ত্রণা, সেই যন্ত্রণা থেকে অবসান পেতে সবাই আমাদের গণস্বাক্ষর কর্মসূচিকে সফল করার লক্ষ্যে শান্তিপূর্ণভাবে শুধু যে যে যেখানে আছেন আমাদেরকে সহযোগিতা করবেন। এবং সকলের অবগতির জন্য বলতে চাই, একটি পক্ষ গোলাপানিতে মাছ শিকার করতে চাচ্ছে, বিভ্রান্তিমূলক ড্রাইভার এবং শ্রমিকের মাঝে, সাধারণ মানুষের মাঝে বিভ্রান্তমূলক বিভিন্ন ধরনের তথ্য ছড়াবে। ইনশাল্লাহ আপনারা এটা বিশ্বাস রাখবেন, আপনাদের এই দাবি আদায় ছাড়া আপনাদের সাথে আমরা ঘরে ফিরে যাব না।
Bangla একাত্তর টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।